প্রিয় দর্শক, শুভাকাঙ্ক্ষী, কাছের মানুষজন, কাছে দূরে ঘরে বাইরে দেশে প্রবাসে যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবার জন্য রইল জুম্মা মোবারক। দর্শক, আজকে জুম্মাবার, শুক্রবার, পবিত্র জুম্মার দিন, তাই অনেকদিন পর একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম এবং রেডি হয়ে যাচ্ছি মসজিদের দিকে। দর্শক, চলে আসলাম হাঁটতে হাঁটতে মধ্য পাইকপাড়া বউবাজারের সামনে। সেখান থেকে চলে যাব মধ্য পাইকপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ অর্থাৎ মোহাম্মদাবাদ আলী মাদ্রাসা প্রাঙ্গণে। দর্শক, আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সেই সাথে লাইক কমেন্ট করতে ভুলবেন না। নতুন হলে আমার ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো দিয়ে পাশে রাখবেন। দর্শক, আস্তে আস্তে চলে আসলাম রজনীগন্ধা লেনের সামনে, যেখান দিয়ে আর অল্প কিছুক্ষণের মধ্যেই মসজিদের সামনে হয়তোবা পৌঁছে যাব। চলে আসলাম রজনীগন্ধা লেন পার হয়ে মসজিদের কাছাকাছি। দর্শক, একটু ঠান্ডা লাগাতে গলা বসে গেছে, তাই কণ্ঠটা একটু ভাঙা ভাঙা আসছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সব কিছু সবার কাছে নাকি নতুনত্ব মনে হচ্ছে, নতুন এক বাংলাদেশ, নতুন এক ঢাকা, নতুন মানুষ, সবই নাকি সবার কাছে নতুন নতুন লাগে। যাই হোক, তারুণ্যের উন্মাদনায় বাংলাদেশ কতটা এগিয়ে নিয়ে যায় সেটা এখন দেখার প্রশ্ন। দর্শক, চলে আসলাম কাঙ্ক্ষিত সেই মসজিদ প্রাঙ্গণে, যেখানে নামাজের জন্য সবাই প্রস্তুতি নিয়ে জুম্মার নামাজ আদায় করতে যাচ্ছে। এটা হচ্ছে মূল ফটক, এটা দিয়ে মসজিদের ভিতর প্রবেশ করলাম এবং দেখতে পাচ্ছেন মধ্য পাইকপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে হাজার হাজার মুসল্লির সমাগম এবং শুক্রবারের প্রত্যেকটা জুম্মাই এরকম অনেক মুসল্লি হয়ে থাকে। তাছাড়া আজকে একটু বেশি হয়েছে, কারণ দেশে নতুন একটি সরকার গঠন করায় সেই সরকারের সাহস এবং পথ চলায় আমাদেরকে স্বাধীনতা দিয়েছে নতুন বাংলাদেশের। দর্শক, দেখতে পাচ্ছেন অসংখ্য মুসল্লি দাঁড়িয়ে আছে, নামাজের প্রস্তুতি নিচ্ছে এবং আমাদের ইমাম সাহেব হুজুর শুক্রবারের জুম্মার নামাজের খুতবা প্রদান করছে। আর এর পরপরই শুরু হবে দুই রাকাত বাদাল জুমার নামাজ। এটা হচ্ছে মসজিদের সামনে একটি বড় বটগাছ। এটা হচ্ছে আমাদের চারতলা বিশিষ্ট এসি সমৃদ্ধ একটি মসজিদ। আপনিও কোনোদিন চলে আসতে পারেন মসজিদে নামাজ পড়ার জন্য। দর্শক, ভালো কিছু পেতে, ভালো ভিডিওর সাথে থাকতে অবশ্যই পেজটিতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে বরাবরের মতো আবার আপনাদের সাথে কোথাও না কোথাও দেখা হবে। নামাজের প্রস্তুতি চলছে এবং নামাজ শুরু হয়ে গেছে। নামাজ শেষে দেখতে পাচ্ছেন যে যার মতো করে বাড়ির দিকে ফিরছে। অসংখ্য মুসল্লির সমাগম হয়েছে মধ্য পাইকপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। তো দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে নতুন কিছু নিয়ে, নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে নতুন কোনো স্থানে দেখা হবে। আপনারা সবাই সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সোহাগ অফিসিয়াল ফেসবুক পেজ হতে আমি সোহাগ আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।